গতকাল বোলপুরে ওখানে একটা শুভেন্দু অধিকারী মহিলা মিছিল করে এবং ওখানে যে অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসির মাকে এবং বউকে উদ্ধত্ত ভাষায় গালাগালি করে, তার আক্রমণ এবং তার পাল্টা জবাব নেওয়ার জন্য যে বোলপুর থানার ic কে গালাগালি করলো যে অনুব্রত মণ্ডল, তাকে এখনো পর্যন্ত কেন আইনে শাস্তি দেওয়া হচ্ছে না, তাকে এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার করা হচ্ছে না, তা নিয়ে গতকালকের শুভেন্দু অধিকারী ওখানে একটা মহিলা সম্মেলন মিছিল করেন এবং ওখানে বহুত কিছু বক্তব্য রাখেন এবং বহুত কথা বলেন tmc র বিরুদ্ধে। কিছু কথা বলতে চাই, যে কথাগুলো হচ্ছে, যেই মানুষটা আজকের এই অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের জন্য রাস্তায় হাঁটছেন, রাস্তায় বিজ্ঞপ্তি করছেন, সেই মানুষটা আসলে নারীদেরকে কতটা সম্মান দেয় এবং নারীদেরকে এবং মহিলাদেরকে কতটা সম্মানের চোখে দেখে। এই শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে লেডি কিং বলে। হুম কারণ মমতা ব্যানার্জি একজন অপরাধী, হয়তো শুভেন্দু অধিকারীর মতো মানুষের চোখে মমতা ব্যানার্জি অপরাধী, কিন্তু এরকম শুভেন্দু অধিকারী থেকেও হাজার গুণ মানুষের চোখে এই মমতা ব্যানার্জি ভালো, আলোর দিশা। হুম তাহলে শুভেন্দু অধিকারীর চোখে খারাপ বলে তিনি এই ধরনের কুমন্তব্য, এই ধরনের কুকথা কিভাবে বলতে পারে যে মমতা ব্যানার্জি লেডি কিং? হুম তিনিও তো একজন মহিলা। তুমি আজ মহিলার সুরক্ষিতর জন্য তুমি রাস্তায় মিছিল বার করেছো, অথচ যে দেশের কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে তুমি সম্মান দিতে পারছো না, তাকে তুমি কুকথায় অ্যাটাক করছো, হুঁশিয়ারি দিচ্ছ, কুকথা মন্তব্য করছো তাকে নিয়ে। তাহলে তুমি কিসের নারী সম্মেলন করছো? তুমি তাহলে নারীর ইজ্জত রাখলে কোথায়, সম্মান দিলে কোথায়? যে নারীকে সম্মান করতে পারে না এবং নারীর সম্মান নিয়ে ছিনিমিনি খেলে, হুম তার মুখে এই নারী সম্মেলন মানায় না, তার কাছে নারী সম্মেলন মানায় না, তার নিয়ে তাকে ঘিরে কিংবা তার পিছনে বিশ পঞ্চাশটা কুকুর কুত্তা হাঁটছে, সেটাই নিয়ে নারী সম্মেলন যাত্রা করছেন, এটা মানায় না। এটা সেই ব্যক্তিকে মানায় যে ব্যক্তি অপর মহিলাকে সম্মান করে, তাকেই মানায় এই নারী সম্মেলন। হুম অনুব্রত মণ্ডল গালাগালি করেছে, অত্যন্ত ধরনের একটা অপরাধ, তাকে তুমি আইনের আওতায় আনো, আইনে গ্রেপ্তার করার জন্য তাকে বিভিন্ন মিছিল, বিভিন্ন কথা তুমি প্রতিনিয়ত বলেই যাচ্ছ। এটা বড় কথা নয়, বড় কথা যে পশ্চিম বাংলার একজন মুখ্যমন্ত্রী, তিনি চোর হোক, ডাকাত হোক, দোচ্চোর হোক, যাই কিছু হোক না কেন, সব থেকে বড় কথা তিনি একজন মহিলা, তাকে তুমি সম্মানটা দিচ্ছ না। হুম তাই আমি এই দোচ্চোর মানুষটাকে এবং এই দোচ্চোর মানুষের পিছনে যত চোর চোরটা কুত্তা ঘুরছে চোর মানুষটার পিছনে, আমি তাদেরকেই বলছি, সময় থাকতে বুঝে নিন। সময় যখন ফুরিয়ে যাবে তখন কিছুই বুঝতে পারবেন না। হুম তাই আমি এতটুকুই বলবো, এই যে শুভেন্দু অধিকারী, এ জনগণের স্বার্থে কোনো কাজ করেনি এবং জনগণের স্বার্থে কোনো কাজ করতেও চান না ইনি। ইনি চায় শুধু এনার নিজের স্বার্থের কথা ভেবে, নিজের ছেলেপুলের বউ বাচ্চার কথা ভেবে ইনি এগুলোই করছে। একদিন দু হাজার ছাব্বিশে তোমরা দেখবে, যদি TMC আসে ক্ষমতায় কিংবা TMC আবারও থাকে যদি ক্ষমতায়, এই শুভেন্দু অধিকারী যেমন মমতা দিদির আঁচলের তলায় ছিল, আবারও ঠিক আঁচলের তলায় চলে আসবে। তখন তোমরা সাধারণ মানুষ যারা গলা চিল্লাচ্ছ দিনের পর দিন, রাতের পর রাত, মিছিলে জয় শ্রীরাম করছো এবং উদ্ধত্ত ভাষায় গালাগালি দেশের মানুষকে, রাজ্যের মানুষকে, এবং যে অত্যাচার হচ্ছে হিন্দু মুসলিমের মধ্যে করছো তোমরা, তখন তোমরা কোথায় যাবে? তোমরা সাধারণ মানুষ, তোমরা কোথায় যাবে? শুভেন্দু অধিকারী তো কোনো রকমে বেঁচে ফিরবে, ও মমতা ঠাঁই না দিলেও তো অন্তত দেশের বাইরে চলে যাবে। দেশের বাইরে গেলেও এমন কুত্তাকে কেউ ঠাঁই দেবে না, যেখানে যাবে জুতা পেটা পেটা করতে করতে একে দাঁড় করে দেবে। হ্যাঁ, কিন্তু তোমরা সাধারণ মানুষ, তোমরা কোথায় যাবে? তাই আমি বলবো, এই মালগুলোর পিছন থেকে তোমরা এখনো সময় আছে, সরে আসুন, নিজেরটা নিজে বুঝে নিন, শুভেন্দুর মতো শুভেন্দুকে বুঝতে দিন। আমি এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।